জাতীয় সংবাদ মাধ্যমগুলোতে সে সমস্ত বিষয়গুলো আছে বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনায় মৃত্যুবরণের ঘটনা ঘটেছে মারাত্মক আহত হয়েছেন পরে মৃত্যুবরণ করেছেন এমন কিছু ঘটনা ঘটেছে গতকালকে আমাদের এগারো দলের শীর্ষ নেতৃবৃন্দের যে মিটিং ছিল সেখান থেকে মিটিং পরে আপনাদের সামনে আমাদের সম্মানিত আমির জামাত এগারো দলীয় জুটের প্রধান নেতা তিনিও কথা বলেছেন তিনি কিছু আহ্বান জানিয়েছেন আপনারা জানেন আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে স্থানীয়ভাবে প্রশাসনের সাথে আমরা আলাপ করেছি অভিযোগ দায়ের করা হয়েছে এবং আমরা আশা করছি যে এগুলার ত্বরিত পদক্ষেপ তারা গ্রহণ করবেন গিয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাংলাদেশের মানুষ আশা করেছে এবং সেটি নির্বাচন সম্পন্ন হয়েছে যদিও সেই নির্বাচনে অনেক ক্ষেত্রেই কারচুপি হয়েছে জালিয়াতি হয়েছে এবং ভোট প্রদানের ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের পরিস্থিতি সেখানে তৈরি করা আছে যেটা আমরা আগে বলেছি গিয়ে আমরা আজকেও আপনাদের সামনে এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের আইনজীবীদের প্যানেল আছেন এখানে আমরা বেশ কয়েকটি আসনে এখন পর্যন্ত আমরা প্রায় তিরিশটি আসনে তিরিশটি আসনে আমরা এই ধরনের চরম অব্যবস্থাপনা দেখেছি যেখানে ভোট জালিয়াতি হয়েছে কারচুপি হয়েছে যে সমস্ত কাগজগুলো তারা দিয়েছেন সেখানে অপারেটিং হয়েছে ঘোষা মাজা হয়েছে বিভিন্ন ধরনের অসুবিধা হয়েছে আমরা এই সমস্ত বিষয়গুলো নির্বাচনের দিনও জানিয়েছিলাম তাৎক্ষণিকভাবে আমরা রিটার্নিং অফিসার এবং ঊর্ধ্বতন অফিসারদেরকে আমরা জানিয়েছিলাম নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছিলাম কিছু কিছু আসনে ভোট রেজাল্ট দিতে মারাত্মকভাবে দেরি হয়েছিল যেমন ঢাকার কয়েকটি আসনে আমরা ভোর পাঁচটা সময় গিয়ে নির্বাচনের রেজাল্ট পেয়েছি অথচ আরও কিছু কিছু আসনে বিদ্যুৎ গতিতে রিপোর্ট দেওয়া হয়েছে রেজাল্ট দেওয়া হয়েছে তো এই ধরনের চরমভাবে দুষ্ট কিছু আচরণ হয়েছে সেই আচরণগুলো আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরব এবং যে সমস্ত আসনগুলোতে আমরা এই ধরনের নির্বাচনী অব্যবস্থাপনা দেখতে পেয়েছি অনিয়ম দেখেছি আমরা এবং নির্বাচন সংশ্লিষ্ট যে আচরণবিধি সেটা মানা হয় নাই এই সমস্ত আসনগুলো নিয়ে আমরা স্থানীয়ভাবে রিটার্নিং অফিসার অথবা ঊর্ধ্বতন অফিসার যারা আছেন তাদেরকে আমরা জানিয়েছি আমরা পুনঃ গণনার জন্য নতুন করে ভোট গণনার জন্য আমরা সেখানে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যাতে তারা এই বিষয়ে সেখানে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করে আমরা এই বিষয়ে নির্বাচন কমিশনকে আমরা জানাবো তাদেরকেও আমরা যোগাযোগ করেছি তাদের কাছে আমরা এটা পৌঁছাবো এবং এই ব্যাপারে সম্ভাব্য সব ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ আমাদের আছে আমরা সেই সমস্ত আইনি পদক্ষেপগুলো আমরা গ্রহণ করব। আমরা বিভিন্ন জায়গাতে যে তথ্যপাত্র পেয়েছি যে সমস্ত কয়েক শত ঘটনা ঘটেছে বিভিন্ন ধরনের হামলা মামলা এর মধ্যে প্রথম আলোতে আসছে আপনারা দেখবেন এত যে বিদ্রোহী প্রার্থীর সমর্থককে পিটি হত্যা অভিযোগ স্বেচ্ছাসেবক দলের নেতার বিরুদ্ধে এই নির্বাচনের পরিঘটনাটি ঘটেছে যেটি আসছে আমাদের কাছে এই সমস্ত তথ্যগুলো আছে এছাড়াও আর একটি হত্যাকাণ্ড ঘটেছে সেটি হচ্ছে মুন্সীগঞ্জে সরি মুন্সীগঞ্জ এটা বাগেরহাটে বাগেরহাটের নির্বাচন পরবর্তী সহিংসতা বিদ্রোহী বিএনপির বিদ্রোহী প্রার্থীর সমর্থক নিহত এবং তাদের নেতার ধারে সেটা ঘটনা ঘটেছে যায় যায় দিনেও এটি আসছে হালুয়াঘাটে নির্বাচন পরবর্তী সহিংসতা একজন শিশু এবং কয়েকজন আহত হয়েছেন এছাড়া এই ধরনের নিহতের ঘটনায় একজন ছেলের সুখে মায়ের মৃত্যু পত্রিকায় আসছে যে ফেনীর জেলার দাগনবি উপজেলায় সিলোনিয়া বাজারে গতকাল যুবদলের সন্ত্রাসীদের হামলায় আহত জামাতকর্মী দুলালের মাস্টুক করে তিনি ইন্তেকাল করেন এই ধরনের ঘটনাসহ আরও অনেকগুলো আক্রমণের ঘটনা ঘটেছে আহত করা হয়েছে মারাত্মক কুপানো হয়েছে বাডি বাড়িঘরে হামলা হয়েছে সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়েছে দোকানপাট লুটপাট করা হয়েছে এগুলো একের পর এক ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমরা আশা করেছিলাম যে ফেসিবাদের সময় যে ধরনের আচরণ হয়েছিল এই বাংলাদেশ এই ধরনের কিছু ঘটবে না তো আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক নির্বাচন পরবর্তী এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং এই ব্যাপারে যারা সর্বাধিক আসন পেয়ে পেয়েছেন তাদের পক্ষ থেকে এই ধরনের কোনো দৃশ্যমান কোনো উন্নতি আমরা দেখতে পাচ্ছি না তাদের নেতাকর্মীদেরকে এই ব্যাপারে প্রয়োজনীয় সংবরণ করা বা তাদেরকে দায়িত্বশীল হওয়ার জন্য বা এই সমস্ত কাছ থেকে বিরত রাখার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আমরা সেটা দেখতে পাচ্ছি না আমাদের প্রত্যাশা যে নতুন এই বাংলাদেশে আমরা সহিংসতামুক্ত একটি বাংলাদেশ পাবো আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ব যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে এখানের প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে সহিংসতা হবে না মারামারি হবে না খুনাখুনি হবে না আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ যে তিরিশটি আসনে আমরা আমরা নতুন ভোট গণনার জন্য আবেদন করেছি সে বিষয়ে আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল তিনি এগুলো আপনাদের সামনে পেশ করছেন পরে আমরা ছয় নম্বর আসন নিয়ে কথা বলবো সালাম ওয়ালাইকুম আহমতুল্লাহ সম্মানিত প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা ইতিপূর্বে আপনাদের সামনে আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনব জুবাইর ভাই কথা বললেন আমাদের পাশে আছেন আমাদের কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিটির সদস্য সচিব জনাব মৌলান আব্দুল হালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আইনজীবী বন্ধুরা ভাইয়েরা সম্মানিত আইনজীবী ভাইরা আপনারা শুনেছেন যে উৎসব মুখর এই যে একটি প্রত্যাশিত নির্বাচন এটা হয়ে গেল একটি ফলাফল এসেছে আমাদের কাছে সারা দেশ থেকে যে তথ্য এসেছে এবং পত্রপত্রিকায় যেটা প্রকাশিত হয়েছে সবই আপনারা দেখেছেন তো আমাদের বক্তব্য যে আরও সুনির্দিষ্টভাবে কোথায় কি হয়েছে তার ভিত্তিতে আমাদের আইনি পদক্ষেপ নেওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করেছি সেক্ষেত্রে তিরিশটি আসন যেখানে পাঁচ হাজার থেকে দশ হাজার এই ভোটের ব্যবধানে সেখানে নানারকম অনিয়ম হয়েছে এবং সমস্যা হয়েছে সেগুলোর প্রাথমিক একটা তালিকা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং যেগুলো স্থানীয় রিটার্নিং অফিসার পর্যায়ে আমাদের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে অভিযোগ দায়ের করা হয়েছে অভিযোগের মা দিয়ে সেখানে পুনঃ ভোট গণনার জন্য আবেদন করা হয়েছে কিন্তু ইতিমধ্যেই গেজেটও প্রকাশ করা হয়ে গেছে তো এখন আমরা এগুলো নির্বাচন কমিশন পর্যায়ে এবং পরবর্তীতে আইনি যে সমস্ত প্রক্রিয়া আছে সমস্ত প্রক্রিয়াই আমাদের বক্তব্য রেখে আমরা এইখানে আসনগুলো ভোট বা ফলাফল স্থগিত রেখে এবং পুনগণনার মধ্য দিয়ে আমরা নতুনভাবে ফলাফল ঘোষণা করার জন্য আমরা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং আমরা এর মধ্যে আমাদের আবেদনের মধ্যে আরেকটি দিক আছে যে ফলাফল বাতিল এবং পুনগণনার আবেদনের পাশাপাশি ইতিমধ্যে ঘোষিত যে গেজেট প্রকাশ করা হয়েছে তাদেরকে যেন শপথ না দেওয়া হয় সেই শপথ স্থগিত রাখার জন্য আমাদের আবেদন আছে তো এটা আমরা ইলেকশন কমিশন পর্যায়ে এটা আমরা অভিহিত করব এখানে যে সমস্ত আসনগুলো আমরা এই প্রাথমিক পর্যায়ে এনেছি এবং ভবিষ্যতে আরও অনেক কিছু আসবে আপনার সামনে আরও একজন মানবে কথা বলবেন তাহলে পঞ্চগড় এক আসন যেখানে আট হাজার নয়শো বিশ ভোটের ব্যবধান আছে কিন্তু অনেক সমস্যা সেখানে তৈরি করা হয়েছে ঠাকুরদাই দুই পাঁচ হাজার তিনশো দশ ভোটের ব্যবধানে তাকে হারিয়ে দেওয়ার এনেছে দিনাজপুর তিন চার হাজার পাঁচশো উনানব্বই দিনাজপুর পাঁচ চার হাজার আটশো একত্রিশ ভোটের ব্যবধানে লালমনিরহাট এক নয় হাজার একশো একচল্লিশ লালমনিরহাট দুই আট হাজার একশো একানব্বই গাইবান্ধা চার তিন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট তিন হাজার চৌত্রিশ ভোট বগুড়ায় দুই হাজার একশো ছাপ্পান্ন ভোট বগুড়া বগুড়া তিন বগুড়া তিন সিরাজগঞ্জ এক আট হাজার চারশো ভোট যশোর তিন সাত হাজার আটশো চুরানব্বই ভোট খুলনা তিন আট হাজার আটশো পঁয়ত্রিশ ভোট খুলনা পাঁচ দুই হাজার ছশো আট ভোট আমাদের জেনারেল আসন এবং নিশ্চিত বিজয় এই প্রত্যেকটা আসন থেকে নিশ্চিত বিজয়ের বার্তা আমরা পাচ্ছিলাম কিন্তু সেগুলোকে এই প্রক্রিয়ায় এখন ভিন্নভাবে নেওয়া হয়েছে আমরা আশা করি পুনর্গণ হলে এগুলো ফিরে আসবে ইনশাল্লাহ বরগুনা এক চার হাজার একশো ছিচল্লিশ বরগুনা দুই ছয় হাজার চারশো তেরো জালকাঠি এক ছয় হাজার আটশো নব্বই পিরোজপুর দুই আট হাজার দুশো অষ্টাশি ময়মনসিংহ এক ছয় হাজার পাঁচশো পাঁচ কিশোরগঞ্জ তিন নয় হাজার নয়শো নব্বই সাতা ঢাকা সাত এক হাজার তিনশো পনেরো ভোটার এক হাজার তিনশো পনেরো এক হাজার তিনশো পনেরো ভোট ঢাকা আট পাঁচ হাজার দুশো উনচল্লিশ ভোট ঢাকা দশ দুই হাজার নয়শো অষ্টাশি ভোট ঢাকা তেরো দুই হাজার তিনশো বিশ ভোট ঢাকা সতেরো চার হাজার তিনশো নিরানব্বই ভোট ঢাকা তেরো জানাব মামুন হাক সাহেবের রিক্সা মার্খা ঢাকা সতেরো চার হাজার তিনশো নিরানব্বই খালিদ আমাদের হ্যাঁ ডক্টর খালিদ হোসেন গোপালগঞ্জ দুই

তারপরে মাজা করে এক হাজার ছাব্বিশ ভোট দেখাইয়া ওনাকে পরাজিত হ্যাঁ কক্সবাজার চার ভোট সম্মানিত নয়শো সম্মানিত বন্ধুরা এইভাবে ভোটের ফলাফলকে মেরিবুলেট করে অন্যকে জিতিয়ে দেওয়া হয়েছে আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই যে এখানে পুনঃগণনা করলেই সত্য প্রকাশিত হবে এবং নিশ্চিত বিজয়ী যারা হয়ে যাদেরকে পরাজিত করা হয়েছে তারা বিজয়ী হয়ে আসবেন ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ জি এ পর্যায়ে ঢাকা ছয় আসনের ডক্টর আব্দুল মান্নান তিনি নিজে সেখানে প্রার্থী ছিলেন সেখানে কি ধরনের অবস্থা হয়েছে এই সবগুলো তিনি তুলে ধর্ম এবং তার দাবি আপনার সামনে উপস্থাপন করবেন বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আমি আমার ঢাকা ছয় আসনের যে রেজাল্ট জালিয়াতি হয়েছে এটার কিছু তথ্য প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করছি ঠিক আছে আমি তো আমাকে দেখানো হচ্ছে কাগজ দেখানোটাকে গুরুত্বপূর্ণ মনে করছি হ্যাঁ ঠিক আছে আপনার সাতানব্বই নম্বর গ্যান্ডারিয়া উচ্চ বিদ্যালয় একটা কেন্দ্রের ফলাফল এখানে আপনারা দেখছেন যে এটা প্রিন্ট কপি করার প্রিন্ট লেখা থাকার কথা ছিল একশো উনআশি ঢাকা ছয় সবগুলোতে প্রিন্ট লেখা আছে কিন্তু এগুলো হাতে লেখা আছে এটা মানে এটা আপনাদেরকে দিয়ে দিব এরপরে একটা জায়গা আছে সেখানে কোনো প্রকার মানে সাইন নাই পলিং এজেন্টের সাইন নাই আর জায়গা আছে সেখানে এই যে দেখেন একবারে কার্বন কপি করে দেওয়া হয়েছে কার্বন কার্বন কপি করে দেয়া হয়েছে এরপরে এখানেও এই যে হাতে লেখা আছে উপরে অর্থাৎ এই পেপারটাই অবৈধ এরপরে এখানে দেখেন এনআইডি এবং পলিং এজেন্ট কে কার পক্ষে তাদের কোনো নাম নাই এবং এখানে তিনজন এটা হচ্ছে নারিন্দা সরকার উচ্চ বিদ্যালয় এখানে তিনজন পলিং এজেন্টের নাম লেখা আছে সেবা রামদাস এবং বিকাশ দাস এই নামের কোনো পলিং এজেন্ট আমার ছিল না কিন্তু এই নাম দিয়ে তারা এখানে একই ধরনের সাইন করে একই হাতে এটা করেছে এটার প্রমাণ এটা এখানে দেখা যাচ্ছে আমি মূল কপি দেখে পড়ছি এরপরে এখানে দেখেন এখানে কোনো পলিং এজেন্টের নাম নাই একজনের এটা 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 হচ্ছে আটচল্লিশ সিলভার ডেল প্রিপারেটরি এটা ওয়ারি এরপরে এখানে এখানে কোনো প্রকার পলিং এজেন্টের নাম না একটা রিজাল্ট দিয়ে দেওয়া হয়েছে সিগনেচার নেয় এখানে একজনের দেওয়া হয়েছে এখানেও কোনো নাম নাই এইভাবে করে আমাদের ফলাফলকে জালিয়াতি করে দেয়া হয়েছে আমরা আবেদন করেছিলাম নির্বাচনের দিন রাত্রে বারোটা আটান্ন মিনিটে আমরা ফলাফল স্থগিত চেয়েছিলাম কিন্তু সেটা কোনো প্রকার আমলে না নিয়ে গেজেট প্রকাশ করে দেয়া হয়েছে এর আগে আমরা বলেছিলাম ঢাকা ছয়ের সবগুলো থানা নির্বাচনী অফিস ইঞ্জিনিয়ার ইশাক সাহেবের বিল্ডিং দ্বিগণ্ড টাওয়ারে আছে সেখান থেকে যদি সরানো না হয় এবং কর্মকর্তাদের বদলি না করা হয় সুষ্ঠু নির্বাচন সম্ভব সম্ভব না আমরা জানুয়ারির চোদ্দ তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম কিন্তু এই ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা তারা নেয় নাই আমরা বারবার দ্বারস্থও ফেল করেছি এছাড়াও অনেকগুলো ভোট জালিয়াতির অ্যাপ্লিকেশন আমরা দিয়েছি তারা ব্যবস্থা নেয় নেয় এইভাবে একজনকে জিতিয়ে দিয়ে মূলত বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা আমি উপস্থাপন করলাম আশা করি নির্বাচন কমিশন এই জায়গার শপথ বন্ধ রেখে পরবর্তী ব্যবস্থা নেবেন ধন্যবাদ আরেকটা আটা আছে যে পেন্সিল দিয়ে লেখা এটা এটা আমি ইয়ে করেছি পেন্সিল দিয়ে লেখা পঞ্চান্ন কবি নজরুল ইসলাম কলেজ পঞ্চান্ন কবি নজরুল ইসলাম কলেজ এখানে সরকারি কলেজ এখানে পেন্সিল দিয়ে লেখা একবারে সম্পূর্ণ একই ধরনের সমস্যাগুলো ঢাকা সত্র সহ প্রায় জায়গাতে হয়েছে যেহেতু তিনি সরাসরি আসছেন ডক্টর আব্দুল মান্নান ঢাকা ছয় আসনের এই জন্য আপনাদের সামনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সরাসরি কিছু প্রমাণগুলো উপস্থাপন করা হয়েছে আমরা আইনি সব পদক্ষেপগুলো নেব হুম এটা তো সম্পূর্ণ আমাদের এজেন্টের নাম না দিয়ে অন্য এজেন্টের নাম লেখা হয়েছে অত সেই এজেন্ট নামে কোনো আমার এজেন্টই ছিল না যেহেতু এটা করেছে এজেন্ট এগুলো হ্যাঁ সবই আমরা অভিযোগ মানে বলেছেন তো রাত্রেবেলায় আমরা অভিযোগগুলো দিয়েছি একই ধরনের ঘটনা ঘটেছে অন্য আসনে আমরা এখন পর্যন্ত তিরিশটি আসনে পেয়েছি আমরা আরও তথ্যপত্র নিচ্ছি আমরা সবগুলো আসনের যে পোলিং স্টেশন আছে অর্থাৎ ভোট কেন্দ্র আছে সেখান থেকে তথ্যগুলো আমরা নিচ্ছি এই জন্য সময় একটু লাগছে আমাদের

কারণ হচ্ছে এই যে আমরা যেগুলো তথ্য দিলাম আপনাদের কাছে আমাদের কাছে আছে এই সমস্ত জেলাগুলোতে বা এই সমস্ত এলাকাগুলোতেও প্রথম দিকে ঘোষণা হয়েছে কিন্তু পরবর্তীতে দেখা গেলো রহস্যজনক কারণে যে আমাদের এগিয়ে থাকা আসলগুলোকে বলা হচ্ছে যে না রাফেল করছেন কী কারণে অমুক অমুক কারণ বিভিন্ন ব্যাখ্যা তারা দিয়েছেন যেমন দেড়শোটা সেন্টার দশটা সেন্টারে কোনো ঘোষণা দেন না সাড়ে আটটা নয়টার মধ্যে সবগুলো গণনা হয়ে গেছে দশটা সেন্টার বাকি এই দশটা সেন্টার পরে দেখা গেলো যে আমরা বলা হচ্ছে যে আমাদের প্রার্থীকে পরাজিত ঘোষণা করা আছে আমরা তথ্যগুলো নিয়েছি দেখলাম এখানেই এই অব্যবস্থাপনাগুলো এবং এই জালিয়াতির কাজগুলো তারা করেছেন গিয়ে এই সব তথ্যগুলো চলে আসলে এই সিনারিওটা ভিন্ন হবে ভিন্ন হতে পারত গিয়ে জি এটা আমাদের গতকালকে আমাদের আমিরে জামাত এই ব্যাপারে বক্তব্য রেখেছে সেটাই আমাদের বক্তব্য আইনি সব পদক্ষেপ আমরা নেব আইনি সব ধরনের আমরা এই ধরনের কোনো কাজ করি নাই হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাবে আমাদেরকে একই কথা এটা কেউ করতে পারেন এই সবই তদন্ত করে দেখার জন্য আমরা সংশ্লিষ্ট আমরা আমরা এগুলা দেখি আমাদের এজেন্ট থাকবেন আমরা থাকবো পণ যখন হবে তখন তো এই সমস্ত কাগজ সামনে আসবে এজেন্টার সামনে আসবে সবগুলো বিষয় আসবে সেটা ক্লিয়ার এইটা আমরা ইঞ্জিনিয়ারিং যা হয়েছে আমরা সবগুলো বিষয় সময় সময় জানিয়েছি একদম ইলেকশনের আগের রাত থেকে আপনারা কি কি হয়েছে দেখেছেন ইলেকশনের দিন ইলেকশনের হয়েছে আমরা ভোর পর্যন্ত ইসিতে ছিলাম বাধ্য হয়েছে আমরা মেম্বারদেরকে ঘুম থেকে উঠে বলেছি আপনারা ঘুমাচ্ছেন আমাদের এই ধরনের অবস্থা পরবর্তীতে ওনারা কাগজ দিয়েছেন বলেছেন যে এই আসন বাকি এই সেন্টারে দুইটা বাকি তিনটা বাকি চারটা বাকি কিন্তু পাশের সেন্টারে সাড়ে আটটার সময় ঘোষণা দিয়েছে তো এই ধরনের ডিসক্রিমিনেশন এই ধরনের চরমভাবে বলা যায় যে ভোট জালিয়াতির সব সব ধরনের পদক্ষেপ তারা নিয়েছেন প্রশাসনের একদল বা নির্বাচন কমিশনের সাথে একদল লোকের সহযোগিতা নিয়ে আমরা চাই এটাই জাতির সামনে চলে আসুক এবং এটা আসবে ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ যত নবাজান ভাইসব আলাইকুম এ সরকারি ফরাফল আগে ঘোষণা ভাই শপথ হ্যাঁ বন্ধ ঢাকা ঢাকা ছয়ে বেসরকারী ফলাফল 20টা বাকি থাকার পরেও ইসহাক শেব জিতে গেছেন মর্মে নিউজ দিয়েছে এবং সেটা বডকাস্ট করেছে এবং সংবাদ ছাপিয়েছে বাংলাবিশন বাংলাবিশন তার গোলাম হিসেবে এটা করেছে এটা টাইম দেখলে বুঝতে পারবেন